আর একটা আছে শেষ বয়সে কেমন যেন হয়ে যেতেছে এখন। আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছি।
ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি। উনিশশো দুই হাজার পনেরো সালে একবার ওনার সাথে একটা সাক্ষাতের সময় হয়েছে হোয়াইট হাউস।
ওরে সিটার, ঠিক কিনা বলো? আমি হেলিকপ্টারে যাই না, আমি একটু রকেটে চড়েছি।
আমরা হুজুরকে আনবো ইনশাআল্লাহ, আমরা হেলিকপ্টার ঠিক করছি, এটা ঠিক করছি, সেটা ঠিক করছি। আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারটা বেশি দ্রুতগামী, রকেটে আমি চড়েছি অনেকবার। হেলিকপ্টারটা অস্বাস্থ্যকর একটা জিনিস, যদিও আমাদের কারো কারো কাছে এটা খুব আকর্ষণীয়, কিন্তু আমার কাছে এটার কোনো আকর্ষণ নেই। ওরে বাপ্পা, ওরে বাপ্পা,
ওরে সিটার, ঠিক কিনা বলো? অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অনেকদিন লেকচার দিয়েছি, কিন্তু ঘরের মানুষও জানে না।
ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ওরে বাপ্পা,
ওরে সিটার, ঠিক কিনা বলো? ইউনিভার্সিটিতে অনেকদিন লেকচার দিয়েছি, কিন্তু ঘরের মানুষও জানে না। আমি প্রিমিয়ার লিগে কত খেলেছি, টাকা দিয়ে আমাকে নিয়ে গেছে।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম।
ওরে সিটার, ঠিক কিনা বলো? কথা বলেন না কেন? রাগ করতেছে মনে হইতেছে। যখন একটা ছেলে তারে ধরলো, আপনি কোন অক্সফোর্ডে পড়াইছেন নাম বলেন, কোথায় পড়াইছেন, আবার ইংলিশ মিডিয়াম বলে। যে কান্ট্রি হলো ইংলিশ কান্ট্রি, এখানে আবার ইংলিশ মিডিয়াম কি? কেউ যদি আমি বাংলাদেশে আমি বিকারণে পড়ি বাংলা মিডিয়ামে, এর দাঁত ফালাই দিত না। এটা সব হইলো বাঙালি, এখানে আবার বাংলা মিডিয়াম কি রে? পাবলিকের বোকা বানাতে চাইছে নাকি? আসলে হেলিকপ্টার, আমি হেলিকপ্টার চড়ি না, আসলে যন্ত্রাংশের যে আওয়াজ একবারে মেশিনের মতন, মেশিনের নৌকার মতন অস্বস্তিকর আওয়াজ। আসলে কিন্তু এটা কিন্তু হিংসাই কইছে। এইটার কেমনে বুঝাইবো, এটার উল্টা পাল্টা করে বুঝাইছে আর কি। এগুলা পাবলিক বুঝে গো শোনার চান, এই জন্য আমি কিন্তু ওইরকম বাহাদুরিমূলক কথা এমন কই না, পাবলিক বালা করে বুঝে কোনটা গেট আপ দেখায় কথা আর কোনটা কেন কথা বলি। অনেকে বলে যে সারা জীবন গান বাদ্য হয়, এদের বিরুদ্ধে কিছু কয় না, এদের বিরুদ্ধে বলে কেন? আপনি অন্যায় করবেন আমরা বলবো না। দেখবেন তাদের দলের যত বক্তা আছে, একটা বক্তা অন্যায় করলে অন্যায় কয় না, শুধু শুধু তাদের দলের অন্যায় করলো এটা ঠিক আছে।